গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় তোমাদের সামনে চলে এসেছি। এখনও মুখ টুক কিচ্ছু ধুইনি, তো একদম শরীরটা ভালো না, মানে গা হাত পা পেটে পেটে এত ব্যথা না, কাল রাতে শুতে পারিনি। তারপর আমার কি বলবো, ওই সেলাইয়ের জায়গাটা সিজার হয়েছিল, সেলাইয়ের জায়গাটা খুব জ্বালা করছিল, কেন কি জানি। আর এই যে গুড মর্নিং বলো।
Good morning.
আজকে মেয়ের হচ্ছে অঙ্ক পরীক্ষা, টেনশন হচ্ছে? হ্যাঁ টেনশন, মাথা ঠান্ডা করে দেবে বলে দিলাম। আজকে হচ্ছে একদম ওর সব থেকে ভয়ঙ্কর exam.
জঘন্য পরীক্ষা।
তো আজকে আর টিফিন করার মতো আমার ক্ষমতা নেই। আজকে বাউলি আর হচ্ছে দুটো খেজুর দিয়েছি, খেয়ে নেবে মা, ওরম করে না, খেজুর খেতে হয় বাবা, ঠিক আছে খেয়ে নেবে। চলো দুটো বিস্কিট খেয়ে নাও। তো আজকে আর আমি জিমে যাব না, ঠিক আছে, আজকে জিমে যেতে ইচ্ছা করছে না, আমি একটু শোবো, ভালো লাগছে না। মেয়েকে স্কুল পাঠানোর পর আমি একটু রেস্ট নেব। তো চলো মেয়েকে পাঠিয়ে দিই, তারপর কথা হচ্ছে, কেমন? টাটা করে দাও। Tata Tata.
tata.
সেদিন আমি বলেছি দেখ তুই গলার আওয়াজই তো শোনা যায় না, এর জন্য প্রথমে আসতে বলার পর আবার জোরে বললো দাদা দাদা। চলো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে তো মেয়েকে স্কুল পাঠালাম, তোমরা দেখলে, বললাম শরীরটা ভালো না। মেয়েকে স্কুল পাঠানোর পর কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম যে পরে কাচবো বলে। তারপর আমি শুয়েছি, ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, আর 9:30 কি 9:45 এরকম। মানে উঠতে ইচ্ছে করছে না আমার, এত পেটে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা করছে। তারপর যাই হোক কোনো রকম উঠলাম, দেখলাম বরমশাই জামা কাপড়গুলো কেচে দিয়েছে। তারপর চা করলো, আমাকে বললো চা খাবে কি না, তারপর চা করলো, চা খেলাম। এখন একটু ভালো লাগছে। আর এখন বিছানাটা গোছাচ্ছি। এই যে প্রত্যেকটা দিন এত এত জামা কাপড় ভাঁজ করতে হয়, ভালো লাগে না। তো এখন এই যে এই কটা ভাঁজ তো করবো, কিন্তু রাখবোটা কোথায় সেটাই বুঝতে পারছি না। এমনি শীতকাল এই শুরু হলো, এখনও তো ভালো ভালো মানে মোটা মোটা সোয়েটার মোয়েটার কিছুই বেরোয়নি, তাই আমি রাখার মানে জায়গা খুঁজে পাচ্ছি না, কোথায় রাখবো। এত জামা কাপড় হয়ে গেছে, তারপরেও কেনাকাটার তো শেষ নেই, কেনাকাটা হচ্ছেই, কিন্তু রাখার জায়গা আর খুঁজে পাচ্ছি না। এগুলো ভাঁজ করবো। ওইদিকে ভাত আর মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। আর সে কালকের চুনো মাছ রান্না করেছিলাম, সে চুনো মাছ কাঁচা রেখে দিয়েছিলাম, সে চুনো মাছটা বের করলাম। ভাবছি আজকে একদম হালকা পাতলায় রান্না করব। ওই লাউ ডাঁটা রেখে দিয়েছিলাম না, লাউ তো হ্যাঁ, লাউ ডাঁটা রেখেছিলাম, ওই লাউ ডাঁটা দিয়ে ডাল করব, লাউয়ের শাক ভাজা করব, আর চুনো মাছের চচ্চড়ি করব, মানে আলু পেঁয়াজ বেগুন এগুলো দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ি করব ডালের সাথে খাওয়ার জন্য। এটুকু প্ল্যানিং করেছি, এখন দেখা যাক।
আর মেয়েকে যেহেতু আজকে ভারী টিফিন দিইনি, ও তো এসে ভাত খাবে, ভাত হয়ে যাবে, বেগুন ভাজা করে দেবো, আলু ভাজা করে দেবো, ও খেয়ে নেবে সোনা সোনা করে। আর স্যার আজকে আসবে না, স্যারের কি এমার্জেন্সি আছে, স্যার বাড়ি গেছে, তো স্যার যেহেতু আসবে না তো এর জন্য তাড়াহুড়োর অত চাপ নেই যে তাড়াহুড়ো করতে হবে। আর বরমশাই গেল মেয়েকে আনতে, ঠাকুরের ফুল টুলগুলো এনে দিয়ে গেল। তো চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। আমার তো মাথায় টেনশন হচ্ছে যে মেয়ে কি পরীক্ষা দেবে আজকে। কোনো সাবজেক্ট নিয়ে আমার টেনশন হয় না, এবং কি আমার মেয়েরও কোনো সাবজেক্ট নিয়ে টেনশন হয় না। ও প্রত্যেকটা সাবজেক্টে দিব্যি কনফিডেন্সের সাথে তোমার হচ্ছে পরীক্ষা দেয়, পড়াশুনো করে। কিন্তু অঙ্কটা যে ও কেন ওর মাথা, ওর এত মানে সবথেকে বাজে সাবজেক্ট হচ্ছে অঙ্ক। তো অঙ্কটা নিয়ে আমারও টেনশন হয় ওকে নিয়ে। পড়াশুনো করছে, মেয়েরই যদি কোনো সাবজেক্ট ভালো না লাগে, ভালো না বাসে, তাহলে সেখানে আমি কি করতে পারি বলো? আমার তো টেনশন হবেই যে আমি বড়জোর ওকে কি করতে পারি, বকা দিয়ে মানে পড়তে বসাতে পারি, বোঝাতে পারি, একবার ছাড়া 10 বার বোঝাতে পারি, মাস্টার মশাই স্কুলের ম্যামরা বোঝাতে পারে, কিন্তু ওর মাথায় যদি ঠিকঠাক মতো না নেয় বা বোঝার চেষ্টা না করে বা বুঝতে না পারে, সেটা কার দোষ? সেটা একমাত্র আমার মেয়ের দোষ। কিন্তু বাদবাকি সাবজেক্টে ও ভীষণ ভালো, ভীষণ ভালো। ও মানে কি বলবো, টানা যদি 2 ঘন্টা বা 1 ঘন্টা আধ ঘন্টা পড়ে নেয় না, ওর প্রত্যেকটা সাবজেক্ট সুন্দর করে মুখস্থ হয়ে যায়। কিন্তু অঙ্কটা আমার টেনশন হচ্ছে, প্রচণ্ড টেনশন হচ্ছে। তো জানি না কি করবে, ও তো পরীক্ষা দিচ্ছে ওখানে, আর আমার এখানে বাড়িতে বসে টেনশন হচ্ছে। যাই দিক, কি আর করবো বলো, সবার মাথা তো সমান হয় না, সব সাবজেক্টও সবাই ভালো হয় না। তবে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যত বড় হবে। এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি যে অঙ্কে পুরো মানে ভালোই না, কিন্তু বেশ যত মানে ক্লাস বাড়ছে তত ভালো। আমার বড়দির ছেলে যেরকম, ও যেরকম ক্লাস 1-2 বেশ ভালো ছিল, তারপর থেকে অঙ্কে এত বাজে হয়ে গেছে, মানে একদমই কম নাম্বার পেত। সেখানে সেই ছেলে মানে 9, 10 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এত ভালো রেজাল্ট করেছে, পুরো মানে 9-এর ঘরে রেজাল্ট করেছে, এরকম একটা ব্যাপার। তো আশা করি আমার মেয়েও ঠিক হয়ে যাবে। তো ওর তো এমন কোনো প্রবলেম না, জাস্ট অঙ্কটা হয়তো পারে না এমন না, পারে, কিন্তু ও মানে ভীষণ অন্যমনস্ক, মানে হয়তো এটা ক্যারি ধরে না, ওটা মাইনাস, পুরোটা অঙ্ক ঠিক করলেও লাস্টের দিকে গিয়ে হয়তো একটু ভুল করলো, তো পুরো অঙ্কটাই কাটা গেল, এরকম টাইপের একটু অন্যমনস্ক টাইপের হয়ে যায় অঙ্কর সময়। তো আমার অত টেনশন নিয়ে লাভ নেই, ঠিক আছে। আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষাও দিচ্ছে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিচ্ছে না, ঠিক আছে। তো অত টেনশন নিয়ে লাভ নেই। ক্লাস 5 যা করবে এটুকুই যথেষ্ট, ওর মতো বয়সে আমরা অতও করতাম না, অত চাপও ছিল না, অতও করতাম না, ঠিক আছে। তো আমার মেয়ে যেটুকু পারবে সেটুকু আমি খুশি। তবে একটু টেনশন হয়, যেখানে মেয়ে ভীষণ নার্ভাস হয়ে যায়, তো সেখানে মায়েদের নার্ভাস হওয়াটা এটা কমন ব্যাপার, ঠিক আছে। চলো কাজবাজগুলো কমপ্লিট করি, তা নাহলে আজকেও দেরি হয়ে যাবে। কালকে মোটামুটি কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো বলে বরমশাই আমাকে গুড বলেছে। তো আজকে যদি আমি ঢিলামি দিই বা শরীরটা খারাপ বলে যদি একটু ল্যাদ খেয়ে পড়ে থাকি, তাহলে আজকে লেট হবে, আজকে আবার বকা খাবো বরের কাছে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে, মেয়ে আসুক তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার মেয়ে চলে এসছে পরীক্ষা দিয়ে, তো ওর মুখেই শোনো ও কি বলছে। বলো, আমি তো ভীষণ টেনশনে আছি। আমি তো তোমাদের বললাম যে আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আমার হচ্ছে টেনশন যে ও কি পরীক্ষা দিচ্ছে অঙ্ক। কেমন হয়েছে মা আমার?
এই প্রথমবার আমার কোনো maths পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ, আমি কি শুনলাম, আমার বুকে ব্যথা করছে, ও বুকে ব্যথা করছে, জল দে বাবা, জল দে। আমি এটা আশা করিনি তোর কাছ থেকে, সত্যি বলছি। এই প্রথম নাকি ওর maths পরীক্ষা ভালো হয়েছে। কি বলিস, ধরপড় ধরপড় করছে বাবা। দেখ বুকে হাত দে, বুকে হাত দে, ধপক ধপক করছে, দেখ দেখ দেখ, ধুক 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 করছে। এ কি কথা বললো আমার মেয়ে, তাও 20-তে পরীক্ষা, তাহলে যখন ফাইনাল পরীক্ষা হবে আশিতে, তখন তাহলে কি করবি মা? তখন ভালো হবে বল শোনা। হ্যাঁ, মনে বিশ্বাস রাখতে হয়।
18-17 পাবো।
20-তে পরীক্ষা 18-17 পাবি, তার মধ্যেও কিছু ভুল হবে। ঠিক আছে, তোমার কনফিডেন্স যে তুমি ভালো পরীক্ষা দিয়েছো, তাই তো? এতেই যথেষ্ট, ঠিক আছে।
এই একটা ভুল হয়েছে স্টোরি সাম,
একটা ভুল হয়েছে, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। স্টোরি সাম, তাহলে তো তোকে বললাম বাবু স্টোরি সামগুলো কর, তুই কি বললি?
কিন্তু বই থেকে তো স্টোরি সাম আসে না।
তোকে এমন ভাবে অঙ্ক করতে হবে তো যেখান থেকে খুশি দিতে পারে, তোমাকে সেটা বুঝে করতে হবে।
দিয়ে দিল।
কি বললি?
ওটা ম্যাম অন্যরকম দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, ওই যেটা টাকা দিলাম ওটা কিনেছো?
হ্যাঁ, একটা
কটা কিনেছো? একটা। আচ্ছা, তুমি নিয়ে এসছো না ঈশানি নিয়ে চলে গেছে?
হাফ করে নিয়ে গেছি।
ভালো হয়েছে। কত নিয়েছে টাকা?
70।
70 টাকা। তার মানে তুমি কত দিয়েছো?
ও 50 টাকা নিয়ে গেছিল, ও 50 দিলাম, আমি 20 দিলাম।
আচ্ছা, তুমি নিয়ে গেছিলে কত টাকা? তুমি নিয়ে গেছিলে 60 টাকা, আর ঈশানি নিয়ে গেছিল 50 টাকা, তাহলে 70 টাকা দাম।
60 টাকা,
তাহলে তুমি কত দিলে
20 টাকা, 50 টাকা,
আর ঈশানি দিয়েছে কত? 50 টাকা। তাহলে 70কে হাফ করলে কত হবে? 50।
15 টাকা দেবো এখন ওকে আমি।
ঠিক।
পাপা এটাই জিজ্ঞাসা করেছিল আমাকে।
তাই পাপা এটাই জিজ্ঞাসা করেছিল আর আমি এটা জিজ্ঞাসা করলাম, আমার ছোনতো মতো।
হ্যাঁ,
চলো বেগুন ভাজা পাঁপড় ভাজা করে দিচ্ছি, ভাত খেয়ে নাও, ঠিক আছে? ড্রেস চেঞ্জ করো, গরম ঘেমে গেছে, হেলমেট পরেছিলি পুরো ঘেমে গেছে শোনা।
ওরা না ইলেকট্রিকের তার কিনি, ওরা না ইমার্জেন্সি লাইট কিনি, পড়ানোর জন্য।
চলো এখন বেজে গেছে হচ্ছে 1:20। মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে এখন ঘরে ঢুকলো, পুজো দেবে। ফ্যানটা বন্ধ করে নাও, মেয়ে পুজোটা দিয়ে দেবে। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, এখন শুধু ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে আমি যাব হচ্ছে স্নান করতে। তো এখানে চলো তোমাদের দেখাই আজকের লাঞ্চ মেনু কী কী আছে। গ্যাস বাসন টাসন সমস্ত কিছু মোছা হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা মোছা হয়নি, রান্নাঘরটা মুছবো। তো আজকে সিম্পল মেনু, কিন্তু আমার ভীষণ পছন্দের আজকের রান্নাগুলো। তো এখানে আছে হচ্ছে কালকে যে চুনো মাছ কিছুটা ভাজা রাখলাম, মেয়ে বললো মা আমি খাবো, এই জন্য মেয়ের জন্য ভাজা রাখলাম। আর এখানে লাউয়ের শাক, আলু আর হচ্ছে সিম দিয়ে ভাজা করেছি, রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এখানে সে চুনো মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি চচ্চড়ির মতো, ডাল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আছে হচ্ছে লাউয়ের ডাঁটা দিয়ে মুসুরির ডাল করেছি আর ভাত, ঠিক আছে। আর সঙ্গে আছে কিন্তু গন্ধরাজ লেবু। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে খাওয়া দাওয়া। চলো দেখি মাইয়া কি করতেছে। মাইয়া, পাপান কম্বলটা ওখানে রাখছো কেন? ওখানে জল আছে না, ভিজে যাবে তো। কি খাচ্ছিস পুজো দিতে দিতে? চকলেট। I বাবু, কি করছো সোনা? ড্রয়িং। কিসের ড্রয়িং? কালকে SST exam, তার ড্রয়িং। কি কি আঁকছো?
প্রজেক্ট।
হ্যাঁ, প্রজেক্টের কি কি আঁকছো? কি বলো, কি কি আঁকতে হবে তুমি বলো না।
বলো তুমি। তুমি বলো না।
তুমি বলো।
তুমি বলো না।
বলো বলো বলো।
সিরিঞ্জ, স্টেথোস্কোপ, থার্মোমিটার, মেডিসিন।
আচ্ছা, এগুলো সব ড্রয়িং ওখানে আঁকতে হবে তো? তো বাড়িতে প্র্যাকটিস করছো? এটা কি আঁকছো তুমি এটা? হ্যাঁ, এটা কি মনে হচ্ছে বলো তো?
হলো তো।
রুটি ছাকার জিনিস লাগানো হচ্ছে। না ঠিক আছে, করে নাও করে নাও, তারপর ঘুমাবে একটু। হ্যাঁ, আমি ওকে বললাম যে স্যার যেহেতু আসেনি, স্যার আসলে 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়তে পারতো, সেটা পড়তে পারলো না।
স্টেথোস্কোপ। থার্মো।
পুজো দিতে গিয়ে এত দেরি করলো, ও আর পড়তে পারলো না। সে যাই হোক, তাই আমি বললাম যে এখন ঘুমাবি, কিন্তু তার আগে আগে ড্রয়িংগুলো প্র্যাকটিস কর, তারপর সন্ধেবেলায় তাহলে পড়তে পারবি। সন্ধেবেলায় ড্রয়িং নিয়ে বসলে আর পড়াটা হবে না। তো এখন ওকে ড্রয়িংগুলো প্র্যাকটিস করছে, করে টোরে তারপর ঘুমাবে। তাই তো সন্টা? ও সন্টা, তুমি কিন্তু ফোন দেখে দেখেই করছে, এই যে ফোন দেখে দেখেই প্র্যাকটিস করছে।
এ দেখো,
দেখো কি করছে।
আমার এই কদিন আগেই লাগলো যেটা।
কি বাবা, কি লাগলো মা? কি এটা? ব্যাট লাগছে তো এটা।
এই কদিন আগে লাগলো আমার এটা হাতের নিচে দেওয়ার জন্য।
থার্মোমিটার।
হ্যাঁ,
হাত সরা দেখি, হাত সরা দেখি। ডিজিটাল থার্মোমিটার, ডিজিটাল, ঠিক আছে, নাও করে নাও।
হ্যাঁ,
Good evening. এখন মা মেয়ে খাচ্ছি হচ্ছে, কি খাচ্ছি বাবা? খিচুড়ি আর তরকারি, কার্তিক পুজোর খিচুড়ি। তো আমাদের এখানে পাড়াতে একটাই কার্তিক পুজো হয়, এই সামনে হয়। তো আজকে হচ্ছে খিচুড়ি আর তরকারি দিচ্ছে, তাই মেয়ে গেছিলো আনতে, তো অনেকটাই দিয়েছে। তো মেয়ে এখন যেহেতু সন্ধ্যেবেলায় কিছু খায়নি, ভেবেছিলাম ওকে ব্রেড আর হচ্ছে জ্যাম দেবো, তো ও খেলো না, তাই তাহলে একটু খিচুড়ি খা। তো আজকে আমার এতটা নাকি দিয়েছে,
এতটা দিয়েছে খিচুড়ি, আর এতটা দিয়েছে হচ্ছে খিচুড়ি, আর এতটা দিয়েছে হচ্ছে তরকারি।
ঠিক আছে। তো এখন খিচুড়ি তরকারিটা খাচ্ছি, ভীষণ টেস্টি হচ্ছে, ভীষণ ভীষণ। তো অনেকটা যেহেতু খিচুড়ি দিয়েছে, তরকারি দিয়েছে, আর ভাত আছে একজনের মতো, ডাল মাছের চচ্চড়ি সবই আছে। তো রান্না নেই আমার, টিরিং টিরিং কি মজা আছে লাগে রান্না না থাকলে, খুব মজা লাগে। তো মেয়ে এখানে পড়ছে,
আরে এটা কি?
ওটা আলু, আলু আলুর খোসা শুদ্ধ আলু। তো মেয়ের কম্পিউটার ক্লাস ছিল, মেয়েকে পাঠালাম না, আমি বলছি বাড়িতে পড়, বাড়িতে কম্পিউটার পরীক্ষা যখন হয়ে গেছে গিয়ে লাভ নেই, পরীক্ষার পর আবার যাবি। তো মেয়ে এখন বাড়িতে পড়ছিল, ও গেছিলো অর্ধেক খিচুড়িটা নিয়ে আসলো, তো একটু খাচ্ছে।
আমার কাছে সব প্রুফ আছে।
কালকে এসএসটি পরীক্ষা, ফ্রন্ট পেজে এটা এখন ড্রয়িং করলো, করে কালার করলো। আর দুই বান্ধবী একই রকমের ড্রয়িং হয়ে গেছে, কিন্তু কেউ কারোর সাথে কিন্তু কথাবার্তা বলে করেনি।
এ দেখ, দেখ শুধু তুই দেখ।
ও বলছে আমি এটা করেছি, ও বলছে ও আমি এটা করেছি। ভিডিওটা শেষ করে দিই, মেয়ে পড়া করছে, পড়ুক।
অ্যাস্ট্রোনটের পাশে রাখবে।
ওকে টাটা বাবু, টাটা করতো বাবা, good night, good night, good night কর, গুড নাইট।
Tata, good night.
হ্যাঁ ঠিক আছে, চলো বাই।
এ দেখ আমার মিউজিক কপি।